আসসালামু আলাইকুম ভিউয়ার্স, HT Furniture পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সো আজকের ভিডিওতে আমি কিছু শু বক্স দেখাবো, কিছু প্রিমিয়াম কোয়ালিটির আপনার shoe box দেখাবো। সো এখানে যে কটা রেডি আছে, আরো কিন্তু আমার গোডাউনে হিউজ পরিমাণ স্টক আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করেও ইনশাআল্লাহ তৈরি করে নিতে পারবেন। সো যেগুলো রেডি আছে সেগুলো একটু দেখাই। এখানে একটা আছে দেখেন, যারা সিম্পলের ভিতরে একটু সুন্দর চান আর কি, সিম্পলের ভিতরে কিন্তু অনেক সুন্দর। এটা কানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি। এটা দেখেন, এটা একটা ড্রয়ার আছে খুব সুন্দর। এর ভিতরে প্রয়োজনীয় অনেক কিছু জিনিসপত্র আপনারা রাখতে পারবেন। এবং নিচে হচ্ছে যে পাল্লা দেখেন, ভিতরে হচ্ছে তাক করা আছে, চারটা তাক করা আছে। আর আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের এই যে চেন কবজাগুলো খুবই মজবুত ভাবে চেন কবজা দেওয়া থাকে, এগুলো দেখেন। সো এখানে এই যে শু বক্সটা আছে, এটা আমাদের মেজারমেন্ট হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি বাই ত্রিশ ইঞ্চি। এটা কিন্তু ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে হচ্ছে বিশ বছর এবং কালার ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ দশ বছরের। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে দশ হাজার পাঁচশো টাকা। আমার ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র নয় হাজার পাঁচশো টাকায় এই কানাডিয়ান ওক ভিনিয়ারের এই শু বক্সটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারছেন। তো এরপর আমি যেটা দেখাবো, এটাও কিন্তু হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের। কেউ বলে থাকে ফোল্ডিং শু বক্স, আর আমরা বলে থাকি হচ্ছে ম্যাজিক শু বক্স। এটা হচ্ছে তিনটা ড্রয়ার করা আছে, সামনে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। আপনার চাইলে কিন্তু কাস্টমাইজ করে ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন, অন্য ডিজাইন করে নিতে পারবেন। এটার মেজারমেন্ট হচ্ছে উচ্চতা আছে হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি আর পাশে আছে হচ্ছে ত্রিশ ইঞ্চি। তো এই যেটা আছে এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে শুধুমাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এটাতেও কিন্তু ইনশাল্লাহ এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র বারো হাজার পাঁচশো টাকা নিতে পারছেন এই শু বক্সটা আমাদের কাছ থেকে কানাডিয়ান ওক ভিনিয়ারের। এবং আমার এই পাশে আছে দেখেন আরো দুইটা শু বক্স, এই দুইটাই কিন্তু সেম মেজারমেন্টের, সেম ম্যাটেরিয়ালসের এবং দুইটাই কিন্তু গ্লাস পাল্লা। এই দুটা হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং ওকের। এটা দুইটারই কিন্তু মেজারমেন্ট আছে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি বাই ত্রিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি বাই ত্রিশ ইঞ্চি। হ্যাঁ, এটা কিন্তু ড্রয়ার নাই, ভিতরে কিন্তু পাঁচটা করে তাক থাকবে। আপনারা যদি কাস্টমাইজ করে একটা ড্রয়ার নিতে চান সেটাও ইনশাল্লাহ পারবেন। একটা ড্রয়ার নিলে একটা তাক কিন্তু কম হয়ে যাবে। আপনারা আবার চাইলে কিন্তু সাইজ অনুযায়ী সাইজ বড় করে নিতে পারবেন বা ছোট করে নিতে পারবেন, সেই বিষয়টা আপনার ই করতে পারবেন, মানে সাইজ আপনাদের পছন্দের সাইজ অনুযায়ী আপনারা কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারবেন। তো এই যে দুইটা আছে, এই দুইটার প্রাইস থাকতেছে আমাদের কাছে শুধুমাত্র নয় হাজার পাঁচশো টাকা, মানে একটা একটা আর কি। এই দুইটা সেম প্রাইস নয় হাজার পাঁচশো টাকা করে, এক হাজার টাকা করে ইনশাল্লাহ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র আট হাজার পাঁচশো টাকা নিতে পারছেন এই এক একটা মালয়েশিয়ান প্রসেসিং উডের গ্লাস পাল্লা শু বক্স। ডিজাইন আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। এখন হচ্ছে বিষয় হচ্ছে এগুলো আমাদেরকে অর্ডার করতে পারবেন, আর সারা Bangladesh এ আপনাদের থানা পর্যন্ত আপনারা এগুলো নিতে পারবেন, থানা থেকে আপনাদেরকে সংগ্রহ করতে হবে। সো এই যে এগুলো আছে আমাদের প্রোডাক্ট অর্ডার করার সিস্টেম হচ্ছে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে শুনে পছন্দ করে নিয়ে যাবেন, অথবা কাউকে পাঠিয়ে দিবেন, সে এসে দেখে শুনে পছন্দ করে দিবে, আপনারা হচ্ছে সেটা নিতে পারবেন। আর সেটাও যদি না পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে Whatsapp আছে, Imo আছে, আপনারা দয়া করে ওখানে ভিডিও কল দিবেন, ডিরেক্ট ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন, তারপর হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জ যেটা ওটা অ্যাডভান্স করে দিবেন, আর ইনশাআল্লাহ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য পরিশোধ করতে পারবেন।
আর আমাদের শোরুম ভিজিট করার জন্য আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে HT Furniture.